নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে মিষ্টির বাবার ছুটি ছিল, তাই ওর বাবা একটু বেলা করে বাজার ঘাট সব করে নিয়ে এসছে। সকালে টিফিনটা হয়ে গেছে অনেকক্ষণ আগে। ছুটির দিন একটু ভালোভাবে বাজার ঘাট করতে পারে। এই সবজিগুলো এনেছে, রান্নার সব জোগাড় জার করতে হবে। আর এখানে দেখো মাছ এনেছে, এখানে আছে তেলাপিয়া মাছ আর ছোট ছোট ট্যাংরা মাছ এনেছে। এবার মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর দেখি কীভাবে কি রান্না করা যায় সেগুলো ভাবছি। মিষ্টিকে ওর বাবা স্কুলে দিয়ে এসছে, ছুটির দিন ওর বাবাই দিয়ে আসে নিয়ে আসে, আমার ওই ডিউটিটা থাকে না। সব গোছগাছ করে আমি ছাদে চলে আসলাম। আজকে প্রথম আমি আমার গাছের টমেটো দিয়ে আমি রান্না করব। ধরো প্রত্যেক দিন না হলেও একদিন দুদিন বাদে বাদে দু একটা দু একটা করে টমেটো তোলা হয়। পাড়া প্রতিবেশী যেভাবে পারি দিই। নিজের গাছে ধরো একটা সবজি বা ফল টল কিছু হলে লোককে দিয়ে খেতেও ভালো লাগে। নিজের গাছে যখন একটা ফল হয় তখন সবজি হয়, তখন সেটা তুলতেও কত মজা লাগে যে না এতদিনের পরিশ্রম আজকে সেটা সার্থক হলো। এই গামলাটা দেখছো, এর মধ্যে আমি ভিজে জামা কাপড় এনেছি, ছাদে মেলে দিয়েছি। তারপরে আমি এই গামলাটার মধ্যে করেই টমেটোগুলো নিয়ে যাব। এই টমেটোটা দেখো একদমই খারাপ হয়ে গেছে, যতটা পারা যায় আমি নেওয়ার চেষ্টা করব এটা থেকে, যদি খাওয়া যায়। এখানে এবছর আমার পালং শাক, ধনে পাতা মানে খুবই বাজে অবস্থা, বেশি একটা ভালো হয়নি। গাছে এখনও বেশ কিছু সবুজ মানে কাঁচা টমেটো আছে। এই দেখো আরও একটা টমেটো পাখিতে খেয়ে গেছে। আমি এগুলোকে ফেলি না জানো তো, গাছেই রেখে দিই, যে আবার হয়তো কোনো পাখি বা যেই হোক খেয়ে যাবে, গাছেই থাকে। রান্নাগুলো করতে আজকে অনেকটাই দেরি হয়ে যাবে আমার। ওর বাবা বাড়ি থাকলে একটু দেরি হয়, বিভিন্ন কাজ বাজ করতে হয়। আর এখানে দেখো লেবু গাছটায় এবছরে এই লেবু গাছটায় প্রচুর ফুল এসেছিলো, প্রচুর ফুল পড়েও গেছে। আবার এদিকে ছোটো ছোটো লেবু হয়, সেগুলোও দেখি একটু বড় হলে পড়েও যায়। এই লেবুটা সব থেকে বড়, দুটো তিনটে লেবু আছে একটু বড় বড় হয়েছে, আশা করা যায় থাকবে। কিন্তু এই দেখো ছোট্ট ছোট্ট এরকম লেবু হয়, প্রচুর লেবু পড়ে যায়। এইখানে দেখো আর একটা লেবু আছে, এটা একটু ছোট।
বন্ধুরা, আজকে আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট অবশ্যই করো। কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো ছোট্ট একটা ছোট বেগুন আছে, দুটো বেগুন আছে এই গাছটাতে। আর একটা বেগুন অনেক দিন ধরেই রয়েছে। আমি গাছের মধ্যে এটাকে পাকাবো, মানে এর বীজ রাখবো, পরবর্তীতে আবার যদি বীজ ফেলে গাছ হয় এর জন্য। আর এই হলো কাগজি লেবু গাছ। এটা তো আমার বাপের বাড়ি থেকেই চারাটা এনেছিলাম, জানি না কবে কি হবে, তবু যত্ন তো করতেই হবে, দেখা যাক কবে কি হয়। অবশ্যই এই জলের জারের মধ্যে গাছটা কতটা কি হবে জানি না, জানো তো, মাটিতে বসানো গেলে ভালো হতো। এখানে দেখো মোটামুটি কাজ গুছিয়ে আমি রান্নাটা করছি এখন, মাছগুলো ভেজে নেব। আর এখানে দেখো ব্রোকলি আমি সিদ্ধ করছি, অল্প সিদ্ধ করে নেবো। ব্রোকলি দিয়েই আজকে মাছ করব। ওর বাবা বলল যে ব্রোকলি দিয়ে আজকে কোন মাছটা করবে করো, আমি বললাম দেখি দেখা যাক। হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। এই দেখো ব্রোকলি দিয়ে আমি এই ছোটো ট্যাংরা মাছের ঝোল করেছি, আলু দিয়ে একটু পাতলা করেছি। আর এখানে তেলাপিয়া মাছ মাখা মাখা করেছি, ঝাল করেছি, তেলাপিয়া মাছের ঝাল। আর এখানে আছে তোমার উচ্ছে ভাজা, বেগুন ভাজা আর কিছু মাছ ভাজা রেখেছি। আর এখানে ডাল করেছি, মসুর ডাল ডাঁটা দিয়ে। মেয়ে আসলেই তাড়াতাড়ি করে সবাই খেয়ে নেব, খেয়ে দিয়ে একটু শুয়ে নেব, নাহলে আর পরে আর চলতে পারি না যেন, একটু বিশ্রাম নেব। সন্ধ্যের পর চা বিস্কুট খেয়ে একটু রাত হয়ে গেল। আমি রাতে রান্নাটাও করে গেছি জানো তো। একটু নার্সারিতে এসে, এই নার্সারিতে আমার দিনের বেলা আসার কথা ছিল, কিন্তু আমি একদমই বেরোতে পারিনি। কিছু গাছ নেব, আর আমার ছাদ বাগানে গাছের জন্য একটু সার নিতে হবে, কিন্তু গাছের যা দাম বলছে আমার গাছ কেনাই হয়নি জানো তো, কেনাই হলো না। গাছের প্রচুর দাম বলছে। এই জবা ফুলটা ভীষণ পছন্দ ছিল, কিন্তু দামাদামি করেও পারলাম না নিতে, তাই বাড়ি চলে যেতে হবে। এই দেখো কত সুন্দর সুন্দর নানান রং বেরঙের ফুল গাছ, দেখলেই মনটা ভরে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।